অনুপ্রেরণার আরেক নাম দর্শক বিল্লাল ভাই। এই কথাটা আজকে স্বীকার করেছি ভাই, কারণ এত এত কন্টেন্ট ক্রিয়েটর বাংলাদেশে কেউ কিন্তু দশ টাকার অ্যামাউন্টও ঘোষণা করে নাই। দর্শক বিল্লাল ভাই দশ লক্ষ টাকার অ্যামাউন্ট ঘোষণা করে দিয়েছে অলরেডি। আর আমি আপন ভাই, আপন ভাই মডেল এজেন্সি থেকে যদি পারি দশ হাজার টাকা হলেও সাইমনের জন্য উপহার নিয়ে যাব। এটা উপহার, কারণ ছোট্ট অবুঝ শিশু, এই শিশুটা যদি আপনার হতো, এটা যদি আমার হতো, তাহলে একবার চিন্তা করে দেখেন ভাই। আর দর্শক বিল্লাল ভাইকে নিয়ে যারা রোস্ট করছেন, বিভিন্ন রকমের বিভ্রান্তি সৃষ্টি করেছেন কয়েকটা ভিউজের জন্য, আজকে আপনারা কেন এই মানবিক কাজে দশ টাকাও হেল্প করতে পারেন নাই? তো যারা আমাদের সাথে যেতে চান বা যোগাযোগ করতে চান, আমরা কিন্তু খুব শীঘ্রই দুই একদিনের মধ্যে সাইমনের বাড়িতে যাব। সাইমনের আব্বুর সাথে আমার কথা হয়ে গেছে অলরেডি। যারা সাহায্য করতে চান বা আমার সাথে সাইমনের বাড়িতে যেতে চান, আইডিকে ফলো দিয়ে ইনবক্সে এস এম এস করবেন। আর এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, সবচেয়ে বেশি শেয়ার করবেন। আপনি সাহায্য করতে না পারেন, আপনার একটা শেয়ারের মাধ্যমে হয়তো কোনো একজন ব্যক্তি তাকে সাহায্য করবে। দেখেন অবুঝ শিশু, এই শিশুটা আপনারও হতে পারতো, আমারও হতে পারতো। উপরওয়ালা কখন কি করে কেউ জানে না। আর দর্শক বিল্লাল ভাই, আপনাকে হাজার কোটি সালাম।